লজ্জায় তো মাথা নষ্ট কি আরে কি করছো এটা আমারে?
কি আনছো যেটা ভালো?
এটা একটা কাম করলা তুমি,
ফ্যান ছাড়ো, এই দরজাটা লাগায় দাও। আনোয়ার ভাই কি করছে?
এটা কোনো কামের মধ্যে পড়ে?
আর রাত বারোটা বাজে মেয়ের কেকটা কাটলাম, মেয়েকে সারপ্রাইজ দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই যে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমার ছোট্ট রাজকন্যার আজকে জন্মদিন, রাত বারোটা বাজে ওই কেকটা কাটলাম সবাইকে নিয়ে। ওকে জানাই নাই, ওর সারপ্রাইজ দিলাম। ওর বাবা ওকে এগারোটার দিকে বাসা থেকে বের করে নিয়ে গেছে, বলে চল আমরা ঘুরে আসি। ওর বাবার সাথেও ঘুরতে গেছে। ঘুরতে যাওয়ার পরে আমরা আমরা মানে আমার ভাগ্নি, দুই ভাগ্নিকে নিয়ে তারপরে কিন্তু এই যে ঘরটা হালকা পাতলাভাবে সাজালাম। কেক আইনা আনিকাদের বাসায় রাখছি, মেয়েকে বলি নাই। এই যে নতুন জামাটা পরে রয়েছে, এই জামাটাও মেয়ের জন্য কিনে নিয়েছি, এইটা আরেকটা টপস কিনে নিয়ে আসছি। এগুলো ওকে দেখাই নাই। ওরে বলছি যে না, তোমার জন্মদিন করব না বাইরে, তার জন্মদিনের দিন তারপর দিন তোমাকে বাইরে নিয়ে এমনিতে হালকা পাতলাভাবে ঘুরে খাওয়ায় নিয়ে আসবো আমাদের শনি একটা। তার মানে ওই কথাটা শুই না মেয়ের একটু মনটা একটু খারাপ হয়েছিল। ও তো বলতেছে আচ্ছা আম্মু থাক ঠিক আছে, কাউকে বলা লাগবে না, আমরা আমার জন্মদিনের দিন বের হইয়া আমাকে খাওয়াবা আর ওইখানে একটা কেক কাইটো। আমি বলতাছি ওইখানে কেক কাটতে হবে, বলতাছে হ্যাঁ একটু কাইটো। আমি কি আচ্ছা দেখা যাক, যদি মানে কাটতে পারি তাহলে কাটবো, এই কথা বলছি। মেয়ের একটু মনটা অনেক খারাপ। মেয়ে আবার আমার বোন তারপর ভাগ্নে ওদেরকে বলতাছে তুমি জানো আমার মা বলতাছে যে জন্মদিনে এত কেক কাটতে হয় না, মানে অনেক কথা বলতাছে। আমি বলতাছি হ্যাঁ কেক কাটতে হয়। মিমোরাও বলতেছে আচ্ছা কেক কাটতে হয় না। ওরও মানে ওরে সারপ্রাইজ দিব, মানে ওকে বলবো না। ও রাত বারোটা বাজে আসবে বাসায়, আইসা দেখবে কেক সব কিছু রেডি করে রাখছি, তারপরে ওর নতুন ড্রেস, কিন্তু যেরকম দিতে চাইছে ওরকম সারপ্রাইজ হতে পারে নাই। মানে আমাদের গুছাইতে গুছাইতে একটু লেট হয়ে গেছে। এর ভিতরে মেয়ে আইসা বসে আইসা বলতেছে আ চাইছিলাম যে ও যখনই লাইট নিবায় রাখবো ঘরে লাইট জ্বালাবে, জ্বালাইয়া ও দেখবে এরকম, কিন্তু ও লাইট নিবানোর আগে ওর বাবা ঘরে নিয়ে এসে পড়ছে। তাও যতটুকু দেখছি মেয়ে তো তাতেই সারপ্রাইজ। আমি তুমি না বললা আমার কেক কাটবা না, এখন দিয়ে কেক কাটলা। আমাকে হ্যাঁ বলছিলাম কাটবো না, কিন্তু তুমি আমার একটা মেয়ে, তোমার কেক না কাটলে হবে বলো, আমার দশটা না পাঁচটা না, তুমি আমার একটা মেয়ে। এটা নিয়ে বলতেছে হ্যাঁ আম্মু আমি অনেক খুশি অনেক খুশি। আমি কি তাই? হ্যাঁ। আমি কি তোমার বাবা আর আমি এটা মনে মনে প্ল্যান করছি, করার পরে এই যে রাত বারোটা বাজে তোমার কেকটা কাটলাম, তোমার জন্য বেলুন দিয়ে ঘরটা একটু সাজালাম, তোমার জন্য নতুন ড্রেস আনলাম। যেহেতু একটু গরমের ভিতরে তাই ওর জন্য পার্টি ড্রেস আনি নাই, ওর জন্য একটু সুতির ভিতরে ড্রেস আনছি। সে তো কেক মেক কাইটা পুরো খুশিতে, এখন তো দেখতেই পাচ্ছেন কেক কাটার পরে একটু সবাইকে নাচ দেখাইতেছিল, সেটাই আপনাদের সাথে আবার একটু শেয়ার করলাম।
সাফার আমার মামা শ্বশুর, তারপরে আমার দেবর, ওদেরকে আনছি। ওরা ভাত খাইতেছিল, বলতেছে কি ব্যাপার তোমরা, তোরা আয়, ও সাফামণি কেক কাটবো। তারপর ওরা ভাত কোনো মতো খাইয়ে আইসা কিন্তু এই যে কেক কাটলাম সবাইকে নিয়ে। যাই হোক, মেয়ের জন্মদিনটা অনেক সুন্দরভাবেই কাটাইছি, যদিও কাউকে নিয়ে কাট মানে অত একটা জাঁকজমকভাবে করি নাই, মানে নিজেরা নিজেরাই কেকটা কাটলাম। আর এটা হলো তার পরের দিন, যেহেতু রাত বারোটা বাজে মেয়েকে উইশ করছি, তারপরের দিন তো মেয়ের জন্মদিন। জন্মদিনের দিন বললাম না মেয়েকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করব, মানে বাইরে ঘোরাঘুরি বলতে আমরা শনি এক রাতে বাইরে নিয়ে ওরা খাওয়াবো, কিন্তু যতই হোক বাইরে জুত মানে এর জন্য রান্নাবান্নার এত একটা প্যারা নাই, যেহেতু দুপুরে এত মানে হ্যাঁ অত আহামরি রান্না করব না, না বাইরে খাবো, এর জন্য আর দুপুরে রান্না করব না। দুপুরে যাইতে চাইছিলাম, কিন্তু দুপুরবেলা তো মনে করেন ঘুম থেকে উঠা স্কুলের থেকে ওর আয়না উইনা মানে অনেকটা মানে দেরি হয়ে যায়, ওইভাবে আর হ মানে যাওয়া হয় না। তারপর রাত্রে নিরিবিলি যাব, বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে আম্মু। তাও আমার মেয়ে বলতেছে আম্মু সকাল তুমি আমার জন্য কি রান্না করবে? আমি কি কেন তোমাকে না বললাম বাইরে বাহিরে নিয়ে খাওয়াবো, এখন আর কি রান্না করবো? বলতেছে না আম্মু একটু পোলাও রান্না করো। এখন আর কি করা, তারপর মেয়ের জন্য অল্প একটু পোলাও রান্না করছি, বেশি রান্না করি না, কেন বেশি রান্না করলে আমার ঘরে মানুষ নাই খাবার মানে খাবার খাওয়ানোর, আমরা আমরা এর জন্য বলতেছি যে রাত্রে যেহেতু ও বাইরে যাবো খাওয়া দাওয়া করতে, তাহলে এক কাজ করি মানে দুপুরে হালকা পাতলা কিছু রান্না করি। তারপরও মেয়ের জন্মদিন, ওকে তো আর ডিম ভাজা, ডিম ভুনা, ডাল এগুলো দিয়ে ভাত খাওয়াইতে পারি না। তারপর ওর জন্য কিন্তু এই যে মানে রোস্ট রান্না করলাম, পোলাও রান্না করছি, বললাম না ভাত তো চুলায় দেখলেনি, রোস্ট পোলাও আর হলো আমাদের জন্য একটু অল্প একটু ঝাল মাংস রান্না করছিলাম, মেয়েকে ডিম ডিম সিদ্ধ করে দিছিলাম মানে মোরগ রোস্টের সাথে খাওয়ার জন্য। যাই হোক, এটা হলো সন্ধ্যাবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমরা সন্ধ্যার দিকে যেহেতু দুইটা কেক আনা হয়েছে, একটা কেক তো মেয়েকে বারোটা বাজে কাটাইলাম, আরেকটা বলতেছে যে না একটা মেয়ে আর জন্মদিনের দিন যদি কেক না কাটি মনে হবে না জন্মদিন জন্মদিন, এর জন্য জন্মদিনের দিন ওর সন্ধ্যার দিকে আমার মা আসছে একটা কেক, মানে যখন দুইটা যেহেতু কেক আনছে আরেকটা রাইখা দিছিলাম, ওই কেকটা আমার মা তারপর মিমের দাদি ওরা আসছে, আসার পর একসাথে সবাইকে নিয়ে আবার কেকটা কাটছি। কেক কাটার পরে নুডলস কেক এগুলো মা আইসক্রিম এগুলো সবাইকে মানে মা আর আমরাই তো আর কেউ না, সন্ধ্যার দিকে যেহেতু আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করার পরে কিন্তু মনে করেন তারপরে এই যে রেডি হয়েছি, রেডি হয়ে মেয়েকে নিয়ে কিন্তু আমাদের শনি একটা সয়াসদি রেস্টুরেন্টে চলে আসছি। ও বললো যে আম্মু চলো সয়াসদি রেস্টুরেন্টে যাবো, অনেক দিন ধরে যাই না। আর এখানে তো অনেক খেলনা থাকে, তো একটু মনে করেন গ্যাদারিং কম, একটা মানে খেলার জন্য জায়গাটা অনেক বড়, খেলে অনেক মন মজা পায়, ওর ভালো লাগে, এর জন্য কিন্তু এখানে আসতে চায়। আমাদের শনির আখড়া আরও আছে, কিন্তু ওগুলা খেলার মানে জায়গাগুলো একটু ছোট ছোট, কিন্তু এখানকার খেলার জায়গাটা তো অনেক বড় বড়, এর জন্য এখানে এসে খেলা খেলা মজা পায়। আসার পরে দেখি তার মতো কোনো বাচ্চা কাচ্চারা না, অন্যদিন তো খেলতে আসলে ওনার সাইজের অনেকগুলো পায়, কিন্তু এবার আর পায় নাই। ওনার মনটা একটু খারাপ, একা একাই খেলছে। মন খারাপ বলতে কি তাও একা একা খেলা সে অনেক মজা পাইছে। আর আমরা যে রেস্টুরেন্টে আসছি এখানে উপরে আবার বিয়ের প্রোগ্রাম হচ্ছিল, বরযাত্রী আবার যাইতাছিল। আমি একটু ভিডিও করছিলাম, কিন্তু বরের মুখটা দেখা দেখানো যায় না, পিছের সাইডটা উঠছে। যাই হোক, রাত্রে যেহেতু রাত্রে খাবারটা খাইতে আসছি, মেয়ে মানে মেয়েরে নিয়ে সবাই মিলে আসছি। আসার পরে এই যে এখানে কিন্তু থাই স্যুপ অর্ডার দিছি। আর আমি সবসময় থাই স্যুপটাই খাই, আমার অন্য স্যুপ খাইতে ভালো লাগে না, আমার খাইতে মানে আমি খাইতেও পারি না। যাই হোক, এখানে থাই স্যুপ অর্ডার দিছি আর ফ্রাইড রাইস। এই যে আমাদের মানে স্যুপ খাইতে খাইতে আমাদের বাকি খাবারগুলো কিন্তু চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এখানে মানে খাবারগুলো খাচ্ছি, আর মানে খাবার অর্ডার দিচ্ছি। আমরা স্যুপ খাইতে খাইতে খাবারগুলো যখন চলে আসছে, আমাদের খাবারগুলো ঠান্ডা হয়ে গেছিলো, মানে এত একটা গরম গরম আর খাইতে পারি নাই। যাই হোক, মেয়ের জন্মদিনটা আমরা সবাই মিলে অনেকটা মানে খুবই ঘরোয়াভাবেই করছি, কাউকেই বলি নাই, নিজেরা নিজেরা মানে বলতাছি মানে না। ওর বাবা একটা সময় বলছিল চলো জন্মদিন করবা, যদি করো তাহলে পঞ্চাশ ষাট জনের একজন মানে কয়েকজনের মানুষ নিয়ে আমরা জন্মদিনটা করি। ওর দাদারা আছে, এখানে আমার শ্বশুরবাড়ির মানুষ আছে, আমার বোনের আছে, মানে আমরা টুকিটাকি মানুষ নিয়ে করি। আমি বললাম না, জন্মদিন করবো না, এই বছর তো করবোই না, দরকার নাই, থাক, মেয়েকে নিজেরাই ঘরোয়াভাবে নিজেরা মেয়েকে বাইরে নিয়ে খাওয়া নিয়ে আসবো, রাত বারোটা বাজে মেয়ে কেক কাটবো, এইটাই। ওর বাবা বলতেছে আচ্ছা ঠিক আছে, আমার যতটুকু বলার আমি বলছি, এ বাকিটা তোমার ইচ্ছা। বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে, সমস্যা নাই, এই বছর করবো না, আল্লাহ বাঁচাইলে যদি সামনের বছর বাঁচায় রাখলে করবো। বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে। যাই হোক, মেয়েকে নিয়ে মেয়ের জন্মদিনটা ছোট্টভাবে কিভাবে কাটালাম, মানে মেয়ের বারোটার থেকে রাত বারোটার থেকে তার পরের দিন পর্যন্ত কিভাবে মেয়ের জন্মদিনটা পালন করলাম সেইটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।